দেশের খামারি ও ব্যবসায়ীদের একটি বড় অংশের কাছে চায়নাই সবচেয়ে বড় রপ্তানি বাজার। গত বছর শুধু আমেরিকান খামারিদের কাছ থেকেই 12.8 বিলিয়ন ডলার মূল্যের সয়াবিন এবং 1.5 বিলিয়ন ডলার মূল্যের গরুর মাংস আমদানি করেছে চায়না। কৃষিপণ্য থেকে শুরু করে লেডিস হ্যান্ডব্যাগ, বিভিন্ন খাতের ব্যবসায়ীদের আশঙ্কা, ট্রাম্প প্রশাসনের শুল্ক নীতি তাদের জন্য অর্থনৈতিক বিপর্যয় ডেকে আনতে যাচ্ছে।
দেশজুড়ে চাষি ও খামারিদের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে আমেরিকা ও চায়নার বাণিজ্য যুদ্ধ। ট্রাম্প প্রশাসনের আরোপিত পাল্টা শুল্কের জবাবে চায়না সম্প্রতি অতিরিক্ত 15% শুল্ক আরোপ করেছে আমেরিকার কৃষিজাত পণ্যের উপরে। টিম কিগান নামের আইওয়ার একজন খামারি সিবিএস নিউজকে জানান, কৃষিপণ্য উৎপাদনকারীদের অনেকেই বছরে একটি অর্থকরী ফসলের চাষ করেন। সময়মতো রপ্তানি করতে ব্যর্থ হলে নষ্ট হয়ে যেতে পারে ফসল, তখন গুনতে হবে চড়া মাসুল। গত বছর আমেরিকান খামারিদের কাছ থেকে 12.8 বিলিয়ন ডলার মূল্যের সয়াবিন এবং 1.5 বিলিয়ন ডলার মূল্যের গরুর মাংস আমদানি করেছে চায়না। তবে কিগান জানান, কৃষিপণ্যের রপ্তানি নিয়ে এই বছর আশাবাদী হতে পারছেন না তিনি। অন্যদিকে আমেরিকায় বিক্রি হওয়া বিয়ের গাউনের 80%ই আমদানি হয় চায়না থেকে। ইন্ডিয়ানার একটি বিয়ের গাউনের দোকানের মালিক ড্যানি রেনল্ডস বলেন, শুল্কযুদ্ধের কারণে তিনি এর মধ্যেই সব পোশাকের দাম বাড়িয়ে দিতে বাধ্য হয়েছেন। 13 বছর ধরে দেশে লেডিজ হ্যান্ডব্যাগ ডিজাইন ও আমদানির ব্যবসা করছেন সারা ওয়েলস। তিনি জানান, আমেরিকার হ্যান্ডব্যাগ ইন্ডাস্ট্রির ব্যবহারের জন্য 80% কাঁচামাল আসে চায়না থেকে। শুল্কযুদ্ধের উত্তাপ এখন এসে লেগেছে সারার ব্যবসাতেও। ক্যালিফোর্নিয়ায় প্রথম স্টেট যেটি ট্রাম্প প্রশাসনের শুল্ক নীতিকে চ্যালেঞ্জ করে মামলা করেছে। এই প্রসঙ্গে ক্যালিফোর্নিয়ার অ্যাটর্নি জেনারেল রব বন্টা বলেন, আমেরিকার মধ্যে তার স্টেট সবথেকে বড় আমদানিকারক, তাই শুল্কযুদ্ধ তাদের অর্থনীতির জন্য একটি বড় আঘাত। এদিকে চায়নার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র লিন লিয়ান শুক্রবার ট্রাম্প প্রশাসনকে অনুরোধ করেছেন চায়নাতে বানানো জাহাজের ওপর অতিরিক্ত বন্দর ভাড়া আরোপের পরিকল্পনা থেকে সরে আসতে। Cyrus Rahman, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।